জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্ত করে অর্থ মন্ত্রণালয়ের অধীনে নতুন দুটি বিভাগ সৃষ্টির যে পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার, আমরা VIEWSROOM তাকে স্বাগত জানাই। আমরা মনে করি এই পদক্ষেপ দেশের রাজস্ব নীতি প্রণয়ন এবং রাজস্ব আদায় বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সোমবার মধ্যরাতে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারির মধ্য দিয়ে তেপ্পান্ন বছরের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এনবিআরকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। একই সাথে নতুন যে দুটি বিভাগ চালু করা হয়েছে তার মধ্যে রাজস্ব নীতি বিভাগ কর আইন প্রণয়ন, কর হার নির্ধারণ এবং আন্তর্জাতিক কর চুক্তি তদারকি করবে। অপর বিভাগটি হলো রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ, যারা আয়কর, ভ্যাট ও কাস্টমস শুল্ক আদায়, অডিট এবং কমপ্লায়েন্স দেখভাল করবে। আমরা VIEWSROOM মনে করি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ যথার্থই বলেছেন যে রাজস্ব নীতি প্রণয়ন এবং বাস্তবায়ন একই বিভাগের অধীনে থাকা উচিত না।